আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ,
পঞ্চাশ হাজার দিলাম।
পঞ্চাশ হাজার একটা হাততালি দিন।
তারপর দিব কি আমরা?
যার আমরা আমাদের
কি?
বলি আপু একটু এদিকে তাকায়, বলি আপু এদিকে।
আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল পলি
বলে আপু এদিকে তাকান একটু।
আমি
সুচরিতা আপু কালকে যে টাকা সাথে ছিল আমাদের বাসায়।
দাও দাও দাও। হ্যাঁ
এই যে মোবাইলটা ভাই, আপনি কয়টা মোবাইল? এই আপু এদিকে, এই
Thank you. এই যে আমাদের মাঝে আরো ওষুধ এবং সবকিছু নিয়ে আমাদের সবার প্রিয় তানি চলে আসছে।
বাহ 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 বাহ, অসাধারণ
ও আমি শাড়ি, আমি আমার
খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো, ইম্পর্টেন্ট এগুলো সব। আচ্ছা, একটা সেকেন্ড একটু
একটু ঘুরে, একটু ঘুরে, একটু ঘুরে আপু, একটু ঘুরে ঘুরে সামনের দিকে, সামনে যান, সামনের দিকে সামনের দিকে যান।
কথা বলে বলতে পারবো
না, অ্যাকচুয়ালি আমরা একটু কথা না বলি, শুধু ওনাকে দিয়ে আমি স্টার্টিং করে ওনাকে দিয়ে স্টার্টটা করে
করে দাও।
ভালো।
মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই, এই মুজাহিদ ভাই,
খুলে দেব।
লম্বা করে।
এই হাতটা নামান।
আচ্ছা যাক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী সমিতির ভিতরে আমাদের এই সমিতি অনেক সুনাম এর আগে অর্জন করে এসেছে এবং সবসময় মহামারী বলেন বা দুর্ভিক্ষ বলেন বা দেশের সমস্ত প্রতিকূল পরিবেশের সময় সবসময় আমাদের এই সমিতি সঙ্গে ছিল। সেক্ষেত্রে আমরা একটা আয়োজন করেছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে লাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের, এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা জেনারেল শিল্পী যারা আছেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন, কাপড় বলেন, ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন, আমরা সেটা সংগ্রহ সংগ্রহ করবো। তো আজকে আমার এখানে অনেক নেতা নেতারা আছে, আমার সিনিয়ররা আছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, এখানে আমাদের সিনিয়র আপু আছেন, আমাদের সুচরিতা আপু। আপু আজকে এটা উদ্বোধন ঘোষণা করবে। উনি আমাদের সবার সিনিয়র, আমাদের সবার ভালোবাসার মানুষ। আপু উদ্বোধন ঘোষণা।
এই দুঃসময় সবারই এগিয়ে আসা উচিত। আমাদের অনেক ভাই বোন আজকে না খেয়ে আছে, মানে এগুলো বলার তো নাই কিছু। যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা হওয়া উচিত এবং আল্লাহ রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে। এরপরে যেন আরেকটা মহামারী আসবে সেটা যেন না আসে, আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি, দোয়া চাই, কিন্তু তার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমি থাকবো সব সময়।
আমাদের সমিতি, শিল্পী সমিতিও থাকবেন। আমাদের সভাপতি সাহেব বিদেশে আছেন, উনি একটু অসুস্থ, মিশা সওদাগর, আর ডিপজল সাহেবও মনে অসুস্থ আছেন। তো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই, আমাদের দেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যা পারি আর কি অল্প কিছু তিল পরিমাণ সাহায্য করতে পারি ইনশাল্লাহ।
শুরু করে দেই। মুক্তি,
আমরা শুরু করি। এবং আমার আরেকটা কথা হলো যে আমাদের এখানটায় আমাদের একদম নবাগত কিছু মেয়ে আসছে, যেটা দেখে আমার মনটা অনেক ভরে গেছে।
মুজাহিদ ভাই, মুজাহিদ ভাই,
এই যে একটা মেয়ে, এই যে আছে একটা, এটা অনেক বিখ্যাত আনোয়ারার মেয়ে মুক্তি, এই আর কি ওখানে আছে এরা, যা তোমরা আসছো, মানে অনেক গর্বের ব্যাপার, চলচ্চিত্রের জন্য অনেক গর্বের ব্যাপার। ঠিক আছে, তো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করো মুক্তি।
বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম। আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ,
পঞ্চাশ হাজার দিলাম।
একটা হাতে লিখে
তারপর দিব কি আমরা?
আমরা আমাদের
বলি আপু একটু এদিকে তাকায়, বলি আপু এদিকে।
আমাদের এক নেত্রী সংগঠনের সে দিল অলি
বলে আপু এদিকে তাকান একটু।
আমি
সুচরিতা আপু কালকে যে টাকা সাথে ছিল আমাদের বাসায়।
বিসমিল্লাহ রহমান রহিম। দাও দাও দাও।
এই যে মোবাইলটা ভাই, আপনি কয়টা মোবাইল? এই আপু, এই
Thank you. এই যে আমাদের মাঝে আরো ওষুধ এবং সবকিছু নিয়ে আমাদের সবার প্রিয় তানিয়া চোপড়া আসছে।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ।
ও আমি শাড়ি এনেছি, আমি আমার
খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো, ইম্পর্টেন্ট জিনিসগুলো সব। আচ্ছা, একটা সেকেন্ড একটু
একটু ঘুরে, একটু ঘুরে, একটু ঘুরে আপু, একটু ঘুরে ঘুরে সামনের দিকে, সামনে যান, সামনের দিকে, সামনের দিকে যান।
এইভাবে ব্যাগটা সামনে তখন তাকানো যায় না।
ব্যাগটা দেই আমি,
হ্যাঁ,
না দেই, আমি আমি
আপনি ওকে নিষেধ করেন।
আরে ঝগড়া লাগান ভাই, আপনি এত কথা কোন কে ভাই?
কবিতা বউ আসছে।
বাহ, কি সুন্দর!
বাহ বাহ,
এই যে পুরাতন কাপড়, এটা ঠিক আছে, সুন্দর সুন্দর, thank you.
আমিও তালে তালে।
কাপড় আসছে।
একটু নিচে করে সুচেতনা ওভাবে না, তাহলে দেখা যায় না কাউকে।
আপু এইটা বস্তাটা তুললে উপরে দেখা যাবে না কেউ।
আচ্ছা, আমিও কিছু কাপড় এনেছি, আমিও কিছু কাপড় এনেছি।
কাপড়টা দাও। এই যে কানের বস্তা।
কোথায় কাপড়ের ব্যাগ? ব্যাগটা।